হ্যাঁ, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আওয়ামী লীগের সমর্থনে কথা বলি, তবে আজকে চট্টগ্রামে এই আইনজীবী হত্যার যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার ক্ষেত্রে আমি ছাত্র সমন্বয়ক এবং জামাত শিবিরের পক্ষ নিয়েই কথা বলবো, যাতে এই ঘটনাটা একদম নিরপেক্ষভাবে আমি বিশ্লেষণ করতে পারি। যদি আমি আমার মধ্যে আওয়ামী লীগের সাপোর্টিভ চরিত্রটা ধারণ করি, তাহলে এই ঘটনাটা আমি নিজে একদম সুষ্ঠুভাবে বিশ্লেষণ করতে পারবো না এবং আপনাদের সামনেও সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে বিশ্লেষণটা তুলে ধরতে পারবো না। সেই জন্যই এই ভিডিওর জন্য একটু চরিত্র পরিবর্তন করছি। আচ্ছা চলুন, এবার আমাদেরকে সর্বপ্রথম সারা দুনিয়াতে সারা দেশে কাল থেকেই গুজব চলছে, এ একরকম বলছে, ও একরকম বলছে, এ দোষী ও দোষী। আমরা এখন সেই সারা দুনিয়ার গুজবে যাব না, আমরা যাব প্রধান তিন ব্যক্তির কাছে। কোন তিন ব্যক্তি? এই আইনজীবীর হত্যা ঘটনায় ওই সময় সরেজমিনে এই আইনজীবীর যে আশেপাশের মানুষেরা ছিল, অন্য আইনজীবী যারা ছিল, সহ আইনজীবী, সেই ঘটনা দেখাকালীন ওই সহ আইনজীবীরা কি বলছে সেটা আমাদেরকে শুনতে হবে। এবং এই ইস্কন এবং এই হিন্দু জাগরণ মঞ্চ, এদের যে বড় বড় নেতা বিগতকাল যারা আদালত চত্বরে ছিল হিন্দুদের পক্ষ হয়ে, তারা কি বলছে সেটা আমাদেরকে শুনতে হবে। এবং এই হত্যা মামলা যে ইন্সপেক্টরের হাতে গিয়েছে, যে পুলিশ কর্মকর্তার হাতে গিয়েছে, সেই পুলিশ বাহিনী কি বলছে, যারা এই কেসের ইনভেস্টিগেশন করছে, তাদের বক্তব্য শুনতে হবে। তো এই তিন ব্যক্তির বক্তব্য শুনলে আমরা মোটামুটি এই কেসের এখনও পর্যন্ত আপডেট হওয়া একটা সুস্পষ্ট ধারণা আমরা পেয়ে যাব। তারপর বিস্তারিত বিষয়ে আরও বিশ্লেষণে যাচ্ছি যে অ্যাকচুয়াল ঘটনাটা কি হয়েছে, এর ভিতরে ষড়যন্ত্রটা ঠিক কি চলছে, সেটা আমরা ধীরে ধীরে বিশ্লেষণ করব। আমি এখনও করিনি, আপনাদের সামনে করব। ঠিক আছে, চলুন আমি এই তিন ব্যক্তির বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য ডয়েচে ভেল, খুবই উন্নত মানের, খুবই বিশ্বাসযোগ্য একটি বাংলাদেশের পত্রিকা ডয়েচে ভেল, ডয়েচে ভেলে ছাপা হয়েছে এই তিন ব্যক্তির বক্তব্য, সেটাই এখন আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। ওকে, আচ্ছা, প্রথমে এই আইনজীবীর যে সহকারী যারা ছিল তাদের একজনের বক্তব্য। চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী বলছেন, আদালত থেকে প্রায় 300 মিটার দূরে আইনজীবী সাইফুল ইসলামকে বিক্ষোভকারীরা কুপিয়ে মেরেছেন বলে তিনি দাবি করেছেন। এটা হচ্ছে আইনজীবীর সহ আইনজীবী দাবি করছে যে বিক্ষোভকারীরাই তাকে কুপিয়ে মেরেছে। ক্লিয়ার।
এবার চট্টগ্রাম ইস্কন পর্বতক মন্দিরের পরিচালনা কমিটির সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ডয়েচে ভেলকে বলেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের কাছে কোনো লাঠিও ছিল না। ঢাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি অ্যাডভোকেট সুমন রায় এই প্রসঙ্গে বলেন, সাইফুল ইসলামকে দুষ্কৃতীরা হিন্দু ভেবে হত্যা করেছে। এই গেল হিন্দুদের দিকে, মানে এই আছে আপনার ইস্কন এবং এই যে সম্মেলনটা হয়েছে তাদের দিকের বক্তব্য। এবার আমরা পুলিশের দিকে আসি। অন্যদিকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র উপকমিশনার মোহাম্মদ রাইস উদ্দিন জানান, হত্যা কে করেছে তা তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে। ডয়েচে ভেলকে তিনি বলেন, আন্দোলন আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনায় সাইফুল ইসলাম আলিফ নামে একজন নিহত হয়েছেন। কারা তাকে হত্যা করেছে সেটি এখনও আমরা নিশ্চিত নই। তদন্ত শুরু হয়েছে, নিশ্চয়ই কারা হত্যা করেছে সেটা বের হয়ে আসবে। মানে যারা এই কেসটা হাতে নিয়েছে, তদন্ত করছে, সেই তদন্ত ইন্সপেক্টর এটা বলছে। আচ্ছা, চট্টগ্রাম ইস্কনের পক্ষ থেকে আরও একটা স্টেটমেন্ট আছে, সেটা একটু শোনাই। চট্টগ্রাম ইস্কন পর্বতক মন্দিরের পরিচালনা কমিটির সদস্য ডয়েচে ভেলকে বলেন, আমাদের বলা হয়েছিল আজকে চিন্ময় মহাপ্রভু জামিনে ছাড়া পাবেন। আমরা তাকে বরণ করতে আদালতে গিয়েছিলাম, কিন্তু যখন জামিন হলো না, প্রভুকে প্রিজন ভ্যানে তোলা হলো, তখন আমাদের ছেলেমেয়েরা প্রিজন ভ্যানের চারপাশে শুয়ে পড়ে। তখন আমাদের কাছে কোনো লাঠি ছিল না, তাহলে আমরা কিভাবে হত্যা করব? এই হত্যাকাণ্ডের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। পুলিশ যখন আমাদেরকে বেধড়ক লাঠিপেটা করে তখন আমরা কোথায় পালাবো সেটাই খুঁজে পাচ্ছি না। আমি নিজেও আঘাতপ্রাপ্তি হয়েছি। আমরাও চাই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করা হোক। তো বন্ধুরা, এই পর্যন্ত আমরা যে জায়গাটাতে আসলাম, যে প্রত্যক্ষদর্শী ওই আইনজীবীর সহ আইনজীবী যারা ছিলেন তারা বলছেন যে বিক্ষোভকারীরা এনাকে কুপিয়ে মেরেছে। এবার ইস্কন প্লাস আপনার এই জাগরণ মঞ্চের, সনাতনী জাগরণ মঞ্চের প্রতিনিধি এনারা বলছেন যে আমরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নই, আমরা হাতে লাঠিও নিয়ে আসিনি, এই সেই, তারা তাদের মতো গুণ গাইছে তাদের জায়গাটা। এবং পুলিশ কর্মকর্তা বলছেন যে তদন্ত শুরু হয়েছে, এই হত্যার সাথে কে জড়িত সেটা এখনও আমরা নিশ্চিত নই, তদন্ত শুরু হয়েছে, কে করেছে সেটা শীঘ্রই বেরিয়ে আসবে। তার মানে এখানে একটা জিনিস একদম স্পষ্ট হয়ে গেল, এই হত্যাকাণ্ডের সাথে যে বা যারা জড়িত তারা এখনও চিহ্নিত হয়নি। এখন আমরা বলতে পারি না যে এই হত্যাকাণ্ডের সাথে ওই আদালত চত্বরে যে হিন্দুরা এসেছিল চিন্ময় মহাপ্রভুর জামিনের জন্য, তাদের মধ্যে কেউ এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে, নাকি জামাত শিবিরের কেউ ঘটিয়েছে, নাকি ছাত্রলীগের কেউ ঘটিয়েছে, এরকম কোনোভাবেই আমরা কারোর দিকে আঙুল তুলতে পারি না। যা বলছি সবই সন্দেহের বেশে, তাই না? কারণ যে ইন্সপেক্টর এই তদন্তটা করছে তিনিই বলছেন, পুলিশই বলছে, প্রশাসনই বলছে যে আমরা এখনও তদন্ত করছি, এই হত্যার সাথে কে জড়িত আমরা জানি না। সুতরাং এটা একটা জিনিস স্পষ্ট হয়ে গেল এখান থেকে। এবার আমাদেরকে একটা বিষয় বিশ্লেষণ করতে হবে যে এই যে হত্যাকাণ্ডটা হলো, এই হত্যাকাণ্ডতে প্রধান দুটো দিক রয়েছে। একটা হচ্ছে ইসকন এবং হিন্দু সম্প্রদায়, আর একটা হচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজ এবং জামাত শিবির রয়েছে। তো আমি কারোর পক্ষ নিচ্ছি না। এখন এই যে হত্যাকাণ্ডটা হলো, এতে হিন্দুদের ইসকনের কি লাভ হলো, এটা যদি আমরা বিশ্লেষণ করি, এই হত্যাকাণ্ডটা হওয়ার পর এবার পুলিশ অ্যাকশান মুডে আসবে। সারা বাংলাদেশের 90% যে মুসলিম জনগোষ্ঠী আছে, জামাত শিবিরের লোকেরা আছে, ছাত্র সমন্বয়করা আছে, তারাও ফুল ফায়ার মুডে আসবে। এসেছে, সেসব প্রতিবেদন আমি দেখাচ্ছি। ফুল ফায়ার মুডে আসবে একেবারে হিন্দু সম্প্রদায় এবং ইসকনকে তো তারা একেবারে পুরো উচ্ছেদ করার মতো চেষ্টা করবে। সুতরাং আমি যদি এই চিন্ময় মহাপ্রভুর জন্য আমি যদি আদালতে গিয়ে থাকি, তাহলে আমি কি এই কাজটা করব? না, এরকম একটা হত্যাকাণ্ডের কাজ আমি করব না। ভাঙচুর করতে পারি, কিন্তু কোনো মানুষকে হত্যাকাণ্ডের কাজ আমি করব না। কারণ করলে কি তাতে আমাদের লস ছাড়া লাভ কিছু নেই। এটা হয়ে গেল একটা সাইড। এবার দ্বিতীয় সাইড, জামাত শিবির এবং ছাত্র আন্দোলনের ছাত্র জনতা, এই হত্যাকাণ্ডে তাদের কি লাভ হচ্ছে বা কি লস হচ্ছে? তাদের কোনো কিছুই লস হচ্ছে না, কারণ এরকম এক একজন মানুষের মৃত্যু বহু ঘটেছে এবং রোজ ঘটছে। সুতরাং লস তাদের কিছু হচ্ছে না। লাভ কি হচ্ছে? লাভ হচ্ছে ইসকনকে জামাত শিবির সহ ছাত্র সমন্বয়কের ছাত্র জনতারা পুরোপুরি ব্যান করে দিতে চায়। এক কথায় বলতে গেলে চলে, ইসকনকে নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে পুরো নির্মূল উচ্ছেদ করে দিতে চায় ইসকনকে। সেটা করা সম্ভব হবে এর মাধ্যমে। দ্বিতীয়ত, হিন্দু জনগোষ্ঠী যেটা রয়েছে, হ্যাঁ, সেই দিকে আমি যাচ্ছি না অত। মেনলি ইসকনকে পুরোপুরি চাপে ফেলে ইসকনকে উচ্ছেদ করা এই ঘটনাটার মাধ্যমে সম্ভব। আচ্ছা, এখন তারাই কে করেছে না করেছে আমি তাতে যাচ্ছি না, আমি শুধু বিশ্লেষণ করছি। তো মোটামুটি একটা লাভ গুণ লাভ লস বিচার হয়ে গেল।
এবার চলুন আমরা bangladesh এর একটা মানে খুবই ফেমাস পত্রিকা মানব জমিন, কিছুদিন আগে যেটা নিয়ে ভীষণ বিতর্ক শুরু হয়ে গিয়েছিল, সেই মানব জমিনের পত্রিকার শিরোনাম দেখুন এই ঘটনায়। চট্টগ্রামে আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে চিন্ময় সমর্থকরা। সুতরাং এরকম কেন ন্যারেটিভ গড়ছে মানব জীবন জমিন, যেখানে তদন্তরত যে পুলিশ কর্মকর্তা আছে তিনি বলছেন যে আমরা এখনও সুষ্ঠুভাবে জানতে পারিনি কে এই হত্যাকাণ্ডের পিছনে। তাহলে bangladesh এর একটা ফেমাস খুবই পপুলার পত্রিকা কেন এরকম দায়িত্বজ্ঞানহীনভাবে শিরোনাম লিখছে? চট্টগ্রামে আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে চিন্ময় সমর্থকরা, কেন এরকম করছে? নিশ্চয়ই এটা কোনো একটা ন্যারেটিভ গড়ার চেষ্টা হচ্ছে, কোনো বা কারোর ন্যারেটিভ। আচ্ছা, আসছি। দ্বিতীয় একটা খবর দৈনিক ইত্তেফাকে ছাপা হয়েছে, আইনজীবী হত্যার প্রতিবাদে উত্তাল কুবি। আচ্ছা, ইসকনের হামলায় আইনজীবী ইসকনের হামলায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কুবি শিক্ষার্থীরা। প্রথমেই এখানে একটা পয়েন্ট, ইসকনের হামলায় আইনজীবী সাইফুল ইসলামের উপরে হত্যার প্রতিবাদে। ইসকনের হামলা মানে ব্যাপারটা তো বুঝতে পারলাম না। এখানে তো ইসকন নিজে হেঁটে যায়নি, তাই না? এবং পুলিশ ইন্সপেক্টরও বলছে আমরা জানি না। তাহলে দৈনিক ইত্তেফাক এটাও একটা লিডিং পত্রিকা, কিভাবে এরকম খবর ছাপছে ইসকনের হামলায়? এখন ধরুন এনাদের রাস্তাতেই চলছি, ধরুন বাইরে থেকে কোনো বিদেশি bangladesh এ আসলো, আসার পর কোনো এক বদ মানুষের হাতে পড়ে তার মৃত্যু হলো, তাহলে কি এখন আমরা বলবো বা বিদেশিরা বলবে গোটা bangladesh ই এর জন্য দায়ী? না তো না, তাই না? এখন যদি কোনো পাড়া মহল্লায় কোনো বিএনপির নেতাকর্মী কোনো মানুষের উপরে চড়াও হয়, তাকে মারধর করে, তাকে মেরে দেয়, তাহলে নিশ্চয়ই দৈনিক ইত্তেফাক এরকম খবর করবে যে বিএনপি ওই মানুষটাকে মেরেছে, নাকি বিএনপির ওই নেতাকর্মী ওই মানুষটাকে মেরেছে। এরকম নিশ্চয়ই বলবে না, ডাইরেক্ট বলবে যে বিএনপি ওই মানুষটাকে মেরেছে, তাই নয় কি? তাহলে এরকম করার নিশ্চিত অর্থ হচ্ছে এটা কারোর পরিকল্পনা বা কারোর একটা ন্যারেটিভ সফল করার চেষ্টা চলছে পত্রিকাতে। আচ্ছা আসুন এই পত্রিকাতে কি খবর ছাপা হয়েছে সেটা বলি। বুধবার 27শে নভেম্বর মধ্যরাতে প্রথমে বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ মোড় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে মূল ফটকের সামনে এসে জড়ো হন কিছু শিক্ষার্থী। এরপর আবাসিক হলগুলো থেকে আরও কয়েকটি মিছিল এসে ছাত্র আন্দোলন চত্বরে শিক্ষার্থীরা একত্রিত হয়। এই সময় শিক্ষার্থীরা চট্টগ্রামে জবাই করে, দিল্লিতে নৃত্য করে, তুমি কে আমি কে, সাইফুল সাইফুল, ইস্কন তুই জঙ্গি, আওয়ামী লীগের সঙ্গী, ভারতীয় আগ্রাসন রুখে দাও রুখে দাও, দালালিনা রাজপথ রাজপথ রাজপথ, উগ্রবাদীর ঠিকানা এই বাংলায় হবে না, সারা বাংলায় খবর দে, ইস্কনকে কবর দে, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, স্লোগান দিতে দেখা যায় এরকমই। আচ্ছা, এখানে কয়েকটা প্রশ্ন। ইস্কনকে কবর দে, ইস্কন তুই জঙ্গি, এবং সরাসরি ভারতের আগ্রাসন এর মধ্যে ঢুকিয়ে দেওয়া, এটা কিসের প্রমাণ, কিসের ইঙ্গিত দিচ্ছে এই ছাত্র জনতার? এখানে কে এই ঘটনাটা ঘটিয়েছে? ছাত্রলীগের, আওয়ামী লীগের কেউ ঘটাতে পারে, খোদ জামাত শিবিরের লোকই ঘটাতে পারে, কিংবা এই যারা বিক্ষোভ করতে এসেছিল আদালতে তাদের মধ্যেও কেউ ঘটনাটা ঘটাতে পারে। কিন্তু এখনও আমরা জানি না, কেউই জানি না এই ঘটনার পিছনে কে আছে। কিন্তু সেটা জানার আগেই আমরা ইস্কনকে কবর দিয়ে দিচ্ছি, ইস্কনকে জঙ্গি বানিয়ে দিচ্ছি। সুতরাং একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে, তাই না? যে ওই যে প্রথমে যে লাভ লসের হিসাবটা করলাম, সেই লাভের একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। আচ্ছা, পরের তারা কি বলছে দেখুন। বিক্ষোভ সমাবেশে গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী আল আমিন বলেন, আজ চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে। আমরা প্রশাসনের কাছে হত্যার সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। এখানেও একটা কিছু কথা আমি বলতে চাই। এই যে শিক্ষার্থী আল আমিন বলছে যে সাইফুল ইসলামকে হত্যা করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে, তিনি কিভাবে এত শিওরিটি দিয়ে বলছেন? একজন মানুষের আইনজীবীর মৃত্যু হয়েছে, নাকি কোনো মুসলিমের মৃত্যু হয়েছে? একজন আদালত চত্বরে একজন আইনজীবীর মৃত্যু হয়েছে। এখন যদি সে মুসলিম হয় তাহলে এতে করে কিভাবে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে গেল? সেরকম কিছু তো এখনো দেশে হয়নি, তাই না? তাহলে এই শিক্ষার্থী আগে থেকে কিভাবে বলছে যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে? আচ্ছা, পরের রিপোর্টে আসুন। আর একটা ছাত্রদের জন্য রিপোর্ট নিয়ে এসেছি। আইনজীবী সাইফুল হত্যার প্রতিবাদে শাবিপ্রবি শিক্ষার্থীদের বিক্ষোভ। আচ্ছা, কি বলছে তারা? মঙ্গলবার 26শে নভেম্বর রাত 10টার দিকে বিশ্ববিদ্যালয়ের শাহপরান হল থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রধান ফটকে গিয়ে সমাবেশ শেষ করেন। আচ্ছা, এই সময় শিক্ষার্থীদের ভারতীয় আগ্রাসন রুখে দাও রুখে দাও, উগ্রবাদের ঠিকানা এই বাংলায় হবে না, ইস্কন সনাতন 1919, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না রাজপথ, রাজপথ রাজপথ, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না স্লোগান দিতে দেখা যায়। আচ্ছা, এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, তারা কি বলছে? ইস্কন সনাতন 1919। তো ভাই, তোমাদের এই ছাত্রদেরকে বলছি, তোমাদেরকে এই শিক্ষা কে দিয়েছে যে ইস্কন আর সনাতন 1919? তুমি কিসের উপরে ভিত্তি করে এরকম একটা তোমরা স্লোগান দিচ্ছ বা দাবি করছো? তুমি ইস্কন আর হিন্দুদের মধ্যে কি বোঝো? কতটুকু জ্ঞান আছে তোমার? বা কোনো একটা জায়গা থেকে পড়ে জেনে বুঝে তো বলছো, নাকি কোনো একটা ন্যারেটিভ এখানে বাস্তব করার চেষ্টা চলছে? তো এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে গোল্ড মেডেলিস্ট সুদখোর ইউনূসের সরকার, সুদখোর কেন বলছি বিশ্লেষণে বুঝতে পারবেন। ইউনূসের এই যে সংবাদ মাধ্যম, ইতিমধ্যেই পুলিশ এখনও বিচার করে উঠতে পারল না, তদন্ত শেষ করে উঠতে পারল না যে এর পিছনে ইস্কন বা সনাতনী কোনো ব্যক্তির হাত রয়েছে। পুলিশের তদন্ত এখনও শেষ হয়নি, কিন্তু এরই মধ্যে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, এখনও 24 ঘন্টা হয়নি, স্পষ্ট দেখতে পাচ্ছি সুদখোরের মিডিয়া সংবাদ মাধ্যম পুরোপুরি উঠে পড়ে লেগে গিয়েছে। যেমন মানব জমিন তো সোজা বলে দিয়েছে, চট্টগ্রামে আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে চিন্ময় সমর্থকরা, ব্যাস এন্ড। সুতরাং আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে সুদখোরের মিডিয়া পুরো ন্যারেটিভ বানিয়ে ফেলেছে আগে থেকে, এবং এই যে ছাত্র জনতা আছে তারা ইতিমধ্যেই ইস্কনকে কুপিয়ে দেওয়ার কথা বলছে, কবর দেওয়ার কথা বলছে, উৎখাতের কথা বলছে, এবং ইস্কনের সাথে ভারতীয় আগ্রাসন জুড়ে দিচ্ছে, আওয়ামী লীগকে জুড়ে দিচ্ছে, জুড়ে তারা ন্যারেটিভ শুরু করে দিয়েছে। সুতরাং এর থেকে কি বোঝা হচ্ছে? সেই কথাই বলে না, চোরের মায়ের বড় গলা, ব্যাপারটা কিছুটা এরকমই দাঁড়াচ্ছে। মানে আমরাই মেরেছি, এবার আমরাই সবার আগে বাইরে বেরিয়ে এসে বলছি ইস্কন মেরেছে, ইস্কন মেরেছে, হিন্দুরা মেরেছে। কেন ভাই? এখনও তো তদন্ত শেষ হয়নি। তদন্তে আমি জানি তদন্ত শেষ হওয়ার পরও এর মধ্যে ইস্কনেরই নাম আসবে, সনাতনীদেরই নাম আসবে, প্রমাণিত হবে। তবে সেইটুকু অন্তত সময় দাও, যাতে তোমাদের সরকার যাতে এইটুকু অন্তত প্রমাণিত করে যে এর সাথে ইস্কন জড়িত ছিল, সনাতনীরা জড়িত ছিল। এটা তো তারা প্রমাণ করবে, এটা আমরা 100% জানি, কিন্তু অন্তত চোখে মুখে একটু চামড়া রেখে অন্তত সেইটুকু সময় দাও।
তারপর না হয় এই জিনিসগুলো গড়ো। কিন্তু তার আগেই এরা উঠে পড়ে লেগে গিয়েছে যে এর পিছনে ইস্কনের হাত রয়েছে, এর পিছনে সনাতনীদের হাত রয়েছে, ওরাই এই আইনজীবীকে হত্যা করেছে। কিন্তু আসল ঘটনা এখানে যেটা বোঝা যাচ্ছে যে এর পিছনে শিবিরের ক্যাডার ছিল। ভিতর থেকে যে খবর আমি পাচ্ছি, শিবিরের ক্যাডার ছিল। শিবিরের ক্যাডাররা এই আইনজীবীকে হিন্দু ভেবে কুপিয়েছে এবং পরে জানতে পেরেছে যে একজন মুসলিম আইনজীবী। শিবিরপন্থীদের জন্য আর একটা কথা বলে যাচ্ছি, এই যে জবাই করার কথা হচ্ছে না, এই যে আইনজীবীকে জবাই করা হয়েছে না, এই জবাইয়ের ট্রেনিংটা জামাত শিবির তোমরা উগ্রপন্থীরা নিয়ে রেখেছো, আমরা দেখিনি। হাসতে হাসতে তোমরা গলা কেটে দিতে পারো, পুলিশকে মেরে তাকে উলঙ্গ করে তার গলা কেটে ঝুলিয়ে রেখেছো। সুতরাং এই ট্রেনিংটা তোমরা নিয়ে রেখেছো, আমরা নিয়ে রাখিনি। এখানে পরিষ্কার আমরা কালকে দেখেছি যে যারা ওই আদালতে গিয়েছিল তাদের হাতে একটা লাঠি পর্যন্ত ছিল না। আমি মেনে নিলাম তাদের মধ্যে কেউ না কেউ করেছে, অন্তত সেই প্রমাণটা তো সামনে আসতে দাও। তার আগেই তোমরা শুরু করে দিয়েছো। ভালো করে শুনে রাখো জামাত শিবির ও ছাত্র সমন্বয়করা, তোমরা bangladesh কে কোন পথে নিয়ে যাচ্ছ, কি বানাতে চাইছো, সেটা পুরো দেশবাসী, পুরো দুনিয়া স্পষ্ট বুঝতে পারছে। এসব ঢাকা ঢাকি লোকচুরি করে কোনো লাভ নেই। তোমরা বাইরে যাই সাজো না কেন, মানুষ স্পষ্ট দেখতে পাচ্ছে। সেই বিদেশে একরকম পাখি আছে, জানো তো, পাখির নামটা মনে পড়ছে না, যে তার আশেপাশে কোনো বিপদ দেখলেই আগে মুন্ডুটা বালির মধ্যে ঢুকিয়ে নেয়, মনে করে আমার মুন্ডু আমি বালির মধ্যে ঢুকিয়ে নিয়েছি মানে কেউ আমাকে দেখতে পাচ্ছে না। তা তোমাদের পরিস্থিতি হচ্ছে সেটাই। তোমরা তোমাদের মতো ন্যারেটিভ করছো, মনে করছো দুনিয়া পুরো বোকা, কেউ কিছু বুঝতে পারছে না। সবাই বুঝতে পারছে তোমরা দেশটাকে কোথায় নিয়ে যেতে চাইছো। আরে ভাই, এই ঘটনাটা এতটা বড় করা কেনই বা হলো, তার উত্তরটা আগে দাও তো, তার উত্তরটা দাও না। রাষ্ট্রদ্রোহের ঘটনা ঘটেছে, ওই চিন্ময় মহাপ্রভুর নামে রাষ্ট্রদ্রোহের মামলা রয়েছে। আরে ভাই, রাষ্ট্রদ্রোহের মামলা মানে একটা bangladesh এর জাতীয় পতাকা উড়ছে, তার উপরে একটা গেরুয়া পতাকা উড়েছে, তাই না? এটাতে বিশাল বড় একটা রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে, তাই না? আমি তোমাকে ধরে ধরে এরকম 10টা ছবি দেখাতে পারি যেখানে এটা তো ওড়ানো হয়েছে, যেখানে পায়ের তলায় রয়েছে bangladesh এর পতাকা আর বুকে রয়েছে অন্য দেশের পতাকা, অন্য কিছু। এরকম গুনে গুনে 10টা ছবি দেখাতে পারি। বলো জামাত শিবির, তোমরা তাদের বিরুদ্ধে ছবি দেখে দেখে শনাক্ত করে আজ রাষ্ট্রদ্রোহের মামলা দিতে পারবে? বলো পারবে? পারবে না।
কিন্তু এই জায়গাটাতে তোমরা সঙ্গে সঙ্গে খেপে উঠলে রাষ্ট্রদ্রোহের মামলা। বিএনপির কোন এক কর্মী রাষ্ট্রদ্রোহের মামলা দিয়েছে, সেই মামলা দেওয়ার পর বিএনপি তাকে দল থেকে বহিষ্কার পর্যন্ত করে দিয়েছে। বাজে কথা বলছি না, যাও রিসার্চ করে দেখো। যে ব্যক্তি চিন্ময় মহাপ্রভুকে বাদী হয়ে এই মামলাটা দিয়েছে সেই ব্যক্তিকে বিএনপি দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও সেই কোথায় কে একটা রাষ্ট্রদ্রোহের বাদী হয়ে মামলা দিয়ে দিয়েছে, সেই মামলাকে ধরে সরকার একেবারে তার গোষ্ঠীর পিণ্ডি চটকে দিচ্ছে। সুতরাং মানুষ সবাই বোকা, কেউ কিছু বোঝে না, তাই না, যে তোমরা কি করতে চাইছো দেশটাতে।